জম্মু ও কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। সোমবার ২৮ এপ্রিল রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে। এ নিয়ে টানা ৫ রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। মঙ্গলবার ২৯ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তবে গোলাগুলির ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়, জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর পাকিস্তানি সেনারা টানা পঞ্চম রাতেও যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। প্রতিক্রিয়ায় ভারতীয় সেনাবাহিনী পরিমিত এবং কার্যকর জবাব দিয়েছে। এই গোলাগুলির ঘটনা ঘটেছে কুপওয়ারা এবং বারামুল্লা জেলার বিপরীত দিকের এলাকায়। আখনুর সেক্টরের কাছাকাছিও একই ঘটনা ঘটে। গত সপ্তাহে জম্মু কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে পঞ্চম রাতের মতো গোলাগুলির ঘটনাও ঘটল। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ২৮-২৯ এপ্রিল রাতে পাকিস্তান সেনাবাহিনী কুপওয়ারা এবং বারামুল্লা জেলার বিপরীতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে আখনুর সেক্টরে বিনা উস্কানিতে ছোট অস্ত্রের গুলিবর্ষণ করে। ভারতীয় সেনাবাহিনী এই উস্কানির পরিমিত এবং কার্যকরভাবে জবাব দিয়েছে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, বৃহস্পতিবার রাত থেকে পাকিস্তানি সেনারা নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন ভারতীয় অবস্থান লক্ষ্য করে গুলি চালাচ্ছে। তবে এ বিষয়ে পাকিস্তানি গণমাধ্যমে এখনও কোনো তথ্য জানানো হয়নি। মঙ্গলবার পহেলগাম হামলার সাথে সীমান্ত সংযোগের অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারত গত বুধবার পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার ঘোষণা দেয়। এর জবাবে পাকিস্তানও বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপ গ্রহণ করেছে। মঙ্গলবার ২২ এপ্রিল পহেলগামের বৈসারুন উপত্যকায় বন্দুকধারীদের হামলায় এক নেপালি নাগরিক সহ ২৬ জন পর্যটক নিহত হন। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।